बुरहा फिल्ला बाला होता बुरहा फिल्ला बाला होता मुक्का को लारा ला, मुक्का को लारा कीला फैशन बुरहा कैन की नीला স্টাইল ডিজাইন ফ্যন বুহা কেন কিনিলা বুড়া ফুললা বালা হাতা বুড়া ফুললা বালা হাতা মুবকা কোলা রাখলা মুবকা কোলারা কিলা স্টাইল ডিজাইন ফ্যন বুড়া কেন কিনিলা ডিজাইন ফ্যাশন বুড়া কেন কিনিলা মোবাইল বা আত মোবাইল মোবাইলগা আতব হাতত বেক অডোলা মোবাইলগা আতব মোবাইলগা আতব হাতত বেক অডোলা ফ্যন বুড়া কে কিনিলা ডিজাইন ফ্যাশন বুড়া কেন কিনিলা মার্কেটে মার্কেটে ঘুরে বেড়াইব সদরের সাথে ডং মস্কাড়ি আবার তারা গরিব মার্কেটে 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 ঘুরে বেড়াইব সদরের সাথে ডি আবার তারা গরিব জামায়ুলোর হামানি লামায়ুলোর হামানি ফারকে ঘুরে বেড়াইলা জামায়ুলোর হামানি লাই হামানিলই হামানি ফারকে ঘুরে বেড়াইলা स्टाइल फैशन बुरहा बुढ़ा कनीला नीला डिजाइन फैशन बुरहा कने की बुढ़ा फ बाला होता बुरहा फैला बाला हता मुब्का कोला राखीला मुब्का को लारा किला स्टाइल डिजाइन फैशन बुढ़ा कहनी स्टाइल डिजाइन फैशन बुढ़ा कहन कीनीला মা বাফর হতার তুই দাম তো কেন নো দিলা মা বাফর হতার তুই দাম তো কেন নো এ জুবর ফেশন হই রে ঘুরে বেড়াইলা এ জুবর ফেশন হই রে ঘুরে বেড়াইলা উগমোবল তিনবল ফোন উগমোবল তিনবল ফোন কে এনে তুই বানাইলা এ উগমোবল তিনবল ফোন ও উগমোবল তিনবল कहने तू ही फैशन बुरहा कहने बुढ़ा किल फैशन बुरहा बुढ़ाला बूढ़ा फैला हता बुढ़ा फैला हाथ मुग्का को लारा कि मुक्का कोला राखीला स्टल डिजाइन फैशन बुरहा कहने कने नीला स्टाइल डिज़ाइन फैशन बुढा कन की ना